থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন বিষয়ের উপর করা হয়েছে। বন্ধুগণ, আলেম ওলামাদের ধ্বংস করা হয়েছে, কিন্তু যারা পীরের মুরিদ হয়ে আলেম ওলামাদের পিছনে নামাজ পড়েন তাহাদের কেউ ধ্বংসের আভাস দিয়েছেন। বন্ধুগণ, ভিডিওটি দেখার পর যদি মনে হয় সঠিক বলেছি তাহলে শেয়ার করে দিবেন, কারণ নিজের কোনো ব্যক্তি স্বার্থে ভিডিওটি তৈরি করা হয়নি। সূরা আরাফ, সূরা নম্বর সাত, আয়াত নম্বর চার। আল্লাহ বলেন, কত জনপদকে আমি ধ্বংস করেছি, আমার শাস্তি যখন তাহাদের উপর আপতিত হইয়াছিল, রাত্রিতে অথবা দুপহরে, যখন তাহারা বিশ্রামরত ছিল। এই হলো আয়াতের মূল বাণী। এবার মূল বিস্তারে যাওয়া যাক। বন্ধুগণ, আমার এই ভিডিওতে থাকছে চারটি বিষয়ের উপর কথা। এক নম্বরে থাকছে কত জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি, এই জনপদ অর্থ কি বোঝানো হয়েছে। দুই নম্বরে আমার শাস্তি যখন তাহাদের উপর আপতিত হইয়াছিল, অর্থাৎ কাদের উপর আপতিত হইয়াছিল। তিন নম্বরে রাত্রিতে যখন দ্বিপ্রহরে, এর অর্থ কি বোঝানো হয়েছে। চার নম্বরে যখন তাহারা বিশ্রামরত ছিল, এর অর্থ কি বোঝানো হয়েছে। বন্ধুগণ, এই আয়াতটিতে চারটি বিষয় নিয়ে আমি যা বুঝেছি সেই বিষয়ের উপর ভিত্তি করে কথা বলছি। জ্ঞানীগুণী বন্ধুগণ, মনে রাখবেন, কোনো হাদিসের কথা নিয়ে এসে মোল্লা শরীফরা আমার এই বিস্তারের সাথে সমন্বয় করবেন না, কারণ আল কোরআনে যখন জ্ঞানী গুণী ব্যক্তিদের জন্য হাকিকতের ফয়সালা রয়েছে, তখন হাদিস নামক বইগুলি ধর্মীয় গ্রন্থ বলে আমি মানি না। চলুন শুরু করা যাক। বন্ধুগণ, আল্লাহকে পাইবার জন্য যেই সকল আলেম ওলামাগণ বলেন আমরা আল্লাহ ব্যতীত কাউকে অনুসরণ করি না, আর ওই সকল আলেম ওলামাদেরকে যেই সকল পীরের মুরিদ হয়ে অনুসরণ করেন, ইতিপূর্বে নূহ নবীর জীবন দশায় এরকম অনেক ব্যক্তিরা ছিল যারা নূহ নবীকে বাদ দিয়ে সরাসরি আল্লাহকে অনুসরণ করতেন আর মনে করতেন এটাই হয়তো আল্লাহকে পাইবার জন্য রাস্তা বা পথ। কিন্তু ওই পথগুলি যেই ব্যক্তিরা তৈরি করতেন ইতিপূর্বে তাহাদেরকে নবীর ভাষায় বলা হতো কাফের। কাফেরগণ আল্লাহর নামে সর্বসাধারণ মানুষকে যেই পথ দেখাতেন বা পরিচালনা করতেন ওই পথটার নাম হলো জনপথ। ওই পথকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। বন্ধুগণ, ইতিপূর্বে যেই সকল ব্যক্তিদের কাফের বলা হতো, বর্তমান যুগে সেই সকল ব্যক্তিদের নাম দেওয়া হয়েছে আলেম, ওলামা, মুফতি, মোল্লা, মুন্সি ইত্যাদি। তাহাদেরকে আল্লাহ নিজেই ধ্বংস করে দিয়েছেন। বন্ধুগণ, আমাদের সমাজের আলেম ওলামাগণ সবাই আল্লাহকে অনুসরণ করেন, পাশাপাশি ওই সকল আলেম ওলামাদেরকে সর্বসাধারণ মানুষ সহ পীরের মুরিদ, পীরের হাতে মুরিদ হয়েও আলেম ওলামাদেরকে অনুসরণ করেন আর মনে করেন আলেম ওলামাগণ যা বলেছেন ইহাই সত্য। সর্বসাধারণ মানুষ আলেম ওলামাদের বিরোধিতা করে না। যদি কেউ আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, সর্বসাধারণ মানুষ মনে করেন আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলা মানেই হলো আল্লাহর বিরুদ্ধে কথা বলা। কিন্তু আপনি জানেন কি, ইতিপূর্বে শত শত আলেম ওলামাদেরকে আল্লাহ নিজেই ধ্বংস করে দিয়েছেন। একই সাথে তাহাদেরকে সাজানো গুজানো আল্লাহর নামে তৈরি করা পথকে ধ্বংস করে দিয়েছেন। জ্ঞানীদের বলতে চাই, আল্লাহ কখনো বলে নাই আমাকে অনুসরণ করতে হবে। আল্লাহ বলেছেন আমার রাসূলকে অনুসরণ করতে হবে। তাই যারা রাসূলকে বাদ দিয়ে সরাসরি আল্লাহকে অনুসরণ করেন, বর্তমান আমাদের আলেম সমাজ যারা রাসূলকে বাদ দিয়ে সরাসরি আল্লাহকে অনুসরণ করেন, তেনারাই হলেন সেই জালিম, যেই জালিমরা ছিল অকৃতজ্ঞ জাতি। জালিম অর্থ বোঝানো হয়েছে সেই ব্যক্তিকে যিনি আল্লাহর হুকুম সালাতকে বুঝিয়েছেন নামাজ।
যা আদায় করতে গেলে আলেম ওলামাদের অনুসরণ করতে হবে। নামাজের সমস্ত দায় দায়িত্ব ভার ওই আলেম নামক ইমামের উপর দিতে হবে। আর যখনই আলেম ওলামাদের উপর নামাজের দায়িত্ব ভার দিলেন, তখনই আলেম ওলামাদের অনুসরণ করলেন এবং আলেম ওলামাদের আল্লাহর সাথে শরিক করে নিলেন। আর আলেম ওলামাদের অনুসরণ করতে হবে এটা কোনো আল্লাহর হুকুমের মধ্যে পড়ে না। আলেম ওলামাদের কথায় নামাজ, রোজা, হজ, যাকাত সহ ইত্যাদি। সর্বমোট কথা হলো, হাদিস নামক বইগুলি দিয়ে আলেম ওলামাগণ আমাদেরকে যা কিছু বুঝিয়ে থাকেন এর সবই হলো ইতিপূর্বে আলেম ওলামাদের একটা তৈরি করা পথ। আমি আবারও বলছি, আল কোরআনের রাস্তা বাদ দিয়ে হাদিস থেকে যা কিছু ধর্মের নামে বোঝানো হয় এর সবই হলো আলেম ওলামাদের তৈরি করা একটি পথ। পথ অর্থ হলো ধর্ম ব্যবসায়ীদের তৈরি করা এমন অনেক পথ রাস্তা ইতিপূর্বে ছিল। যেই সকল দেশে নবী রাসূল ছিল না, ওই সকল দেশে আল্লাহর আদেশ ব্যতীত এমন অনেক রাস্তা ইহুদি আলেম ওলামাগণ তৈরি করতেন এবং সর্বসাধারণ মানুষকে বলতেন এটাই হলো আল্লাহর আদেশ, এটাই হলো আল্লাহর পথ, যার অর্থ দাঁড়ায় ধর্মের রাস্তা। আর সর্বসাধারণ মানুষগুলি সেটাই ধর্ম বলে বিশ্বাস করতেন এবং মেনে নিতেন। কিন্তু ওই সকল আলেম ওলামাদের বানোয়াট ধর্মগুলি ছিল পথ এবং আলেম ওলামাদের আধিপত্য ধর্মের কথা বলে আলেম ওলামাগণ নিরহ ব্যক্তিদের শাসন বা পরিচালনা করতেন, যার কারণে ওই ইবাদতের রাস্তা আল্লাহ চিরতরের জন্য বন্ধ করে দিয়েছেন। সেই জন্য আল্লাহ বলেছেন, কত জনপদকে আমি ধ্বংস করেছি। বন্ধুগণ, ওই সকল দেশের মানুষগুলিকে ভুল শুধরানোর জন্য আল্লাহ দফায় দফায় নবী রাসূল প্রেরণ করা হতো। যাক, সেসব কথা। বন্ধুগণ, আলেম ওলামাদের যদি আল্লাহ ধ্বংস করে দিয়ে থাকেন, তাহলে যারা পীরের হাতে বায়াত গ্রহণ করার পর আলেম ওলামাদের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়েন, তাদের পরিণতি কি হতে পারে? বন্ধুগণ, এরপর আল্লাহ বলেন, আমার শাস্তি যখন তাহাদের উপর আপতিত হইয়াছিল। বন্ধুগণ, শাস্তি বলতে এই ছিল, যেমন নুহু নবীর জীবন দশায় কিছু উম্মত ছিলেন, নুহু নবীকে নবী বলে বিশ্বাস করতেন, কিন্তু নুহু নবীর হুকুম মানতেন না এবং নুহু নবীর মুখের কথা আল্লাহর হুকুম ছিল এটাও বিশ্বাস করতেন না, যার কারণে আপন কন্যা ও আপন পুত্রকে সাগরে ডুবে দেওয়া হয়। বন্ধুগণ, এখানে একটি কথা না বললেই নয়। আধ্যাত্মিক কথা হলো, প্রতিটি আহলে বায়াত গ্রহণ প্রেমিকদের জন্য বাবা মা হলেন নবীর সমতুল্য। এক পাল্লায় বাবা মা আর এক পাল্লায় নবী। যাক, সেসব কথা। নুহু নবীর কন্যা ও পুত্রদেরকে যেইভাবে সাগরে ডুবানো হয়েছে, অর্থাৎ আপন কন্যা এবং আপন পুত্র হয়েও আল্লাহর শাস্তি হতে রক্ষা পায়নি, এই জাতীয় শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। আর সেই জন্য আল্লাহ বলেন, আমার শাস্তি যখন তাহাদের উপর আপতিত হইয়াছিল। এরপর আল্লাহ বলেন, রাত্রিতে অথবা দ্বিপ্রহরে। বন্ধুগণ, অর্থাৎ রাসূলকে বাদ দিয়ে যারাই সরাসরি আল্লাহকে অনুসরণ করবেন, এর অর্থই হল আপনি অন্ধকারে রয়েছেন, যার কারণে আল্লাহ রাত্রির কথা উল্লেখ করেছেন। বন্ধুগণ, এর পর আল্লাহ বলেন, অথবা দ্বিপ্রহরে যখন তাহারা বিশ্রামরত ছিল। বন্ধুগণ, দুপহরে অর্থ হল মানুষের জীবন তিন ভাগে ভাগ করিলে বাল্য বয়স হল প্রথম প্রহর, মধ্যমা বয়স হল দ্বিপ্রহর এবং বুদ্ধমা বয়স হল তৃতীয় প্রহর। এই হল মূল বিষয়। কিন্তু এই আয়াতে দ্বিপ্রহর অর্থ হল সেই সময়ের কথা বোঝানো হয়েছে, অর্থাৎ যাহাদের উপর শাস্তি আপতিত হইয়াছিল তাহাদের বয়স ছিল বেশিরভাগ চল্লিশ বছর। চল্লিশ বছর বয়সের মানুষগুলি বেশিরভাগ সংসার সংসারের চিন্তা ভাবনায় সহ ছেলে মেয়েকে নিয়ে ব্যস্ত থাকেন। আবার কেউ বা গুরুভার দায়িত্ব হিসাবে ছেলের উপর সংসারের দায় দায়িত্ব ভার দিয়ে আলেম ওলামাদের পিছনে দৌড়াতে থাকেন। এর অর্থ বোঝানো হয়েছে, ইতিপূর্বে যেই সকল বাবা মা নবী রাসূলদের অনুসরণের কথা বলতো না তাহার ছেলেদেরকে এবং নিজেও রাসূলদেরকে অনুসরণ করত না, যেই বয়সে রাসূলদেরকে অনুসরণ করার জন্য বেশি প্রয়োজন সেই বয়সে মোল্লা মুন্সিদের পিছনে দৌড়ায় আর মনে করেন এটাই হয়তো আমাদের ধর্ম, আমরা ধর্ম করতেছি, সঠিক পথে রয়েছি। এই কাজগুলি যিনি করেন এবং ভাবেন তেনারাই হলেন বিশ্রামিত। সেই জন্য এই আয়াতে আল্লাহ বলেছেন যখন তাহারা বিশ্রামরত ছিল। বন্ধুগণ, ভিডিওটি শেষের দিকে বলতে চাই, আল্লাহ বলেছেন কত জনপদকে আমি ধ্বংস করেছি। এর অর্থ দাঁড়ায় কোনো আলেম ওলামা আল্লাহর বান্দা হতে পারবে না। আল্লাহর বান্দা হবার রাস্তা চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ওই সকল আলেম ওলামাদের বংশে তিন পুরুষ পর্যন্ত আল্লাহর মনোনীত কোনো ছেলে মেয়ের আগমন ঘটবে না। সেই সাথে যে সকল ব্যক্তিরা ওই সকল জালিম আলেম ওলামাদের অনুসরণ করবেন তাহাদের তিন পুরুষের তৃতীয় পুরুষগণ ভিক্ষুকের ঘরে জন্মগ্রহণ করবেন। বন্ধুগণ, পীরের মুরিদ হয়ে যারা আলেম ওলামাদের অনুসরণ করেন তাহাদের পরিণাম কি হবে? পীরের মুরিদ এবং ভক্তবিন্দুদের উপমা হিসাবে আয়াতটি বোঝানো হয়েছে। আর সেই দিন বুঝতে পারবেন, বয়স যখন বিয়াল্লিশ ছেড়ে তেতাল্লিশে পা দিবেন, সেই দিন আল্লাহর অর্পিত জ্ঞান প্রতিটি রাসূল প্রেমিকদের উপর অর্পণ করা হইবে, অর্থাৎ যারা আহলে বায়াত গ্রহণ করেছেন। সেই দিন হতে বুঝতে পারবেন আপনার ধ্বংসের পালা শুরু হবে।
অর্থাৎ পীরের মুরিদ ভক্তবিন্দুদের পুরো জ্ঞান ফিরে দিবেন এবং ছয় বছর পর্যন্ত ইহা বহল রাখবেন। সেই দিন আপনি বুঝতে পারবেন কোনটা আপনার সঠিক ছিল। আনসঠিক বুঝিবার পরেও কিছু করার থাকবে না। আর সেই জন্য আল্লাহ বলেন, কত জনপদকে আমি ধ্বংস করেছি, আমার শাস্তি যখন তাহাদের উপর আপতিত হইয়াছিল, রাত্রিতে অথবা দুপুরে যখন তাহারা বিশ্রামরত ছিল। বন্ধুগণ, পীরের মুরিদ এবং আলেম ওলামাদের নিয়ে এই ছিল আমার বিস্তারিত ধর্মবিস্তার। আশা রাখি জ্ঞানীদের নিকট সঠিক তথ্য দিয়েছি। অজ্ঞানী মুখারু জ্ঞানীদের নিকট ক্ষমা চাই। সূরা নম্বর সাত, আয়াত নম্বর চার। জ্ঞানী মুরিদ ভক্তবিন্দুদের নিকট থেকে ভিডিওটি এখানেই শেষ করতে চাই। ইয়া গাউসুল আজম, ইয়া গাউস, সকল ভক্তবিন্দুদের পদতলিতে আমার প্রেমময় ভক্তি সালাম রেখে আমি এখানেই বিদায়।